আহ, কালকের মারা যা খাওয়া হয়েছে না, এখনো পেটের মধ্যে যেন মোচড় দিচ্ছে।
উহ, বাড়া।
কি রে লাউড়া, তোর আবার কি হলো?
শালা ঢ্যামনা চোদা, কালকে তো গলা অব্দি গিলে নিয়েছিস আর আজকে এখানে এসে গ্যাস ছাড়ছিস, তোর লজ্জা করে না? হুম, ল্যাওড়া কি গন্ধ রে বাড়া, একটা মরা লোককে শুকিয়ে দিলে উঠে ছুটে পালাবে। কি রে ট্যাপা, তোর কি নাকে গন্ধ ফন্ধ কিচ্ছু যায় না নাকি? ওর পাশে বসে দিব্যি ভাট বকেই যাচ্ছিস।
ইয়ে মানে কি বলতো ভাই, আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল বুঝলি, তাই না সকালে আর বাথরুমে যাইনি, সোজা মুখটা ধুয়ে আর চলে এসেছি ক্লাবে।
কি খান কি ছেলে রে বাড়া, সকালে হেগে আসিস নি আর বাড়া ক্লাবে চলে এসেছিস আর সমানে গ্যাস ছেড়েই যাচ্ছিস। শালা আরেকটু হলে আমার অন্নপ্রাশনের ভাত বেরিয়ে যেত। লা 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 লা। এই তো তোরা সব এখানেই আছিস দেখছি। কি ব্যাপার রে পচা, আজকাল তুই খুব গান গাইছিস, মনে লাড্ডু ফাড্ডু ফুটছে নাকি? হুম বাবা, লাড্ডু তো অবশ্যই ফুটছে, আর তোরা যদি খবরটা শুনিস না তোদেরও মনে লাড্ডু ফুটবে।
বলিস কি রে, কি এমন খবর নিয়ে এসেছিস যে আমাদের শুনলে লাড্ডু ফুটবে? তা শোনা তাড়াতাড়ি।
আরে ভাই কি বলবো আর, এক্ষুনি মদন দাদের বাড়ির কাছ দিয়ে আসছিলাম, মদন দাদের ছাদে না একটা হেব্বি মাল দাঁড়িয়েছিল রে। আর সত্যি কথা বলতে ভাই, মালটা কি দেখতে রে মারা, তোর দেখলেই পড়ে যাবে। কি বলছিস মারা, ন্যাংটোই দাঁড়িয়ে আছে নাকি যে দেখলে পড়ে যাবে? হ্যাঁ, ঠিক এই কারণেই না লোকের কাছে তুই জুতো পেটা খাস, বুঝেছিস? সব সময় তো নোংরা মানসিকতা নিয়ে ঘুরবি। যা বাবা, আমি আবার কি খারাপ বললাম? তুই তো বললি যে দেখে পড়ে যাবে। ঢ্যামনা সুদা, আমি প্রেমে পড়ার কথা বলেছি বাল, উল্টো পাল্টা কিছু বলিনি, ঠিক আছে?
আহ পচা, তুই মারা কার মুখ লাগছিস বলতো? ওসব বাদ দে, এখন চ মালটাকে একবার দেখে আসি কিরম দেখতে।
হুম বাড়া, এমন করে বলছিস যেন তোর ঘরের বউ হয়, গিয়ে টুক করে দেখবি আর চলে আসবি।
তাহলে কি করা যায় বলতো? এত প্রশংসা করলি, আমার তো মারা আজকে না দেখলে রাত্রিরে ঘুমই হবে না।
হ্যাঁ রে পচা, মদন দাদের বাড়ির সামনে যে একটা মাছা আছে ওখানে গিয়ে বসলে কেমন হয়? একবার না একবার তো ঘর থেকে বেরোবে, আর তখন আমরা টুক করে দেখে নেব। হ্যাঁ রে, ওটাই মনে হয় ঠিক হবে। ঠিক আছে রে, চ সবাই তাড়াতাড়ি।
A few moments later.
দূর বাড়া, কখন থেকে বসে আছি, এখনো তো মালটা বেরোচ্ছে না। আরে দাঁড়া, তোর জন্য কি রাস্তায় বেরিয়ে নাচানাচি করবে নাকি? একটু তো ধৈর্য ধরতেই হবে দেখার জন্য। ঠিক আছে, আর পাঁচ মিনিট দেখছি, বেরোলে বেরোবে, আর যদি না বেরোয় না তাহলে কিন্তু সোজা ঘরে ঢুকে যাব।
এ হে, রাহা নেহি যাতা, তাড়াফি আছি হ্যাঁ না।
চুপ বোকাচোদা, এখানে গাঁড় ফাটছে আর উনি এখানে মিম চোদাচ্ছে।
আ আ futo লাগছে।
ওই দেখ মালটা বেরিয়েছে, মদনদার সঙ্গে এদিকেই আসছে রে।
আরে মদনদা, এই ভর দুপুরবেলা কোথায় যাচ্ছ?
ওই একটু বাজারের দিকে যাচ্ছি রে।
ও আচ্ছা।
মদন দা, তোমার সঙ্গে এই মালটা, ইয়ে মানে এই মেয়েটা কে গো?
আরে এটা হচ্ছে আমার দূর সম্পর্কের একজন শালী, বুঝেছিস? কালকেরই এসছে আমাদের বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, তা এখন কদিন থাকবে তো নাকি এখানে?
হ্যাঁ, তা দিন চারেক তো থাকবে এখানে। কেন বলতো?
না তেমন কিছু না, ওই তাহলে তোমাদের বাড়িতে একটু চাটা খেতে যেতাম আর কি।
<laughs> হাসালি ভাই, তুই মদ খাওয়া ছেড়ে আবার কবে থেকে চা খাওয়া ধরলি? ঠিক আছে রে, তোরা বস, হ্যাঁ আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
দিলি তো মারা সব ঘেঁটে। ভাবলাম শালা একটু কথা বলবো মেয়েটার সঙ্গে, মাঝখানে ফোড়ন কাটাটা কি দরকার ছিল তোর?
হুম, সে গো, এমন করে বলছিস মনে হচ্ছে যেন তোর ঘরের বউ। ওটা আমার মাল বুঝেছিস, ওর দিকে বেশি তাকাবি না, নাহলে না তোর চোখ খুলে আর দিশা আই হসপিটালে দিয়ে আসবো বলে দিচ্ছি।
হুম, বোকা চোদা, এমন করে বলছিস যেন তোর ঘরের মাল হয়। শালা দুজনেই আজকে দেখেছি, ঠিক আছে? তোর মাল কি করে লবে?
আরে আরে, তোরা মারামারি করবি নাকি একটা মেয়ের জন্য? এই সামান্য ব্যাপার নিয়ে এত ঝগড়া করার কি আছে? তোরা দুজনেই ট্রাই মার, যার কাছে উঠবে তার মাল হয়ে যাবে।
হ্যাঁ রে, কথাটা তো মন্দ বলিসনি। ঠিক আছে futo, তুই তাহলে তোর মতো ট্রাই মার, আমি আমার মতো চেষ্টা করছি, ঠিক আছে? কিন্তু যাকে ও অ্যাকসেপ্ট করবে অপরজনকে কিন্তু সরে যেতে হবে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মারা। চোদনার মাথায় চুল নেই, সে আবার মারা লাইন করবে। ঠিক আছে রে, তোরা তাহলে এখানে বস, হ্যাঁ আমার একটা কাজ মনে পড়ে গেছে, বাড়ি যেতে হবে। এবারে বুঝতে পারছি ভাই টাইটানিকটা কেন ডুবেছিল। দেখলি তো ভাই, একটা মেয়ের জন্য শালা আমাদের ছেড়ে বাড়ি চলে গেল।
না, এ চোদনার কাছে বসে আর লাভ নেই। futo নিশ্চয়ই মালটার পেছনে ধাওয়া করেছে, আমাকে আর এখানে বসে থাকলে হবে না। ইয়ে পচা, বুঝলি ভাই, আমারও না বাড়িতে একটা কাজ মনে পড়ে গেছে, তুই এখানে বস, হ্যাঁ আমিও চলি।
সব খানকির ছেলে এক জাতে।
কে তুই রাস্তা ঘিরে দাঁড়িয়ে আছিস?
চুপ, একদম চুপ। বেশি কথা বললে না গলার নলি কেটে আর জুতোর ফিতে বানিয়ে দেবো।
কি চাই তোমার? এভাবে আমাকে রাস্তার মাঝখানে আটকে রেখেছো কেন?
তাড়াতাড়ি কাছে যা টাকা কড়ি আছে শিগগির বের কর। এই এখানে কি হচ্ছে রে বাড়া? হাতে বাড়া এটা কি আছে দেখেছিস তো? এটা যখন গাঁড়া ভরে দেবো না তখন সব কুটকুটি বেরিয়ে যাবে। কি বললি খানকির ছেলে, তুই আমাকে চাকুর ভয় দেখাচ্ছিস? দাঁড়া।
ওরে বাবা রে, এর বদলা আমি পরে নেব তোর কাছ থেকে, মনে রাখিস। তবে রে শুয়োরের বাচ্চা, দাঁড়া, আর ভয় নেই, মালটা চলে গেছে এখান থেকে, তুমি বাড়ি যাও কেমন?
জামাইবাবু শুধু শুধু তোমার নামে মিথ্যে কথা বলছিল, কিন্তু তুমি এত ভালো আমি আগে জানতাম না তো।
কি বলতো, তোমার জামাইবাবু না একবার আমার কাছে বাংলা খেতে চেয়েছিল, তাকে খাওয়াইনি, সেই জন্যই মনে হয় সেই ডাক্তার ছিল আর তোমাকে আমার নামে উল্টো পাল্টা কথা বলেছে। আচ্ছা সেসব বাদ দাও, তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করবে?
বন্ধুত্ব কি বলছো, আমি তো তোমাকে ভালোবেসে ফেলেছি।
আরে বাড়া, এ তো দেখছি মেঘনা চাইতেই জল। সত্যি মাইরি, আজ কার মুখ দিকে যে।
কি ব্যাপার, মালটাকে তো অনেকক্ষণই ডাকলাম, এখনো আসছে না কেন?
কি ব্যাপার, আমাকে এখানে আর্জেন্ট ডাক করালে?
তোমাকে না ফুটোর ব্যাপারে কিছু বলার আছে।
দেখো, ওর নামে কিছু উল্টোপাল্টা বলবে না, ও আমাকে বলে দিয়েছে তুমি লোক ভালো না।
দেখো, তোমার ভালোর জন্যই বলছি, ঠিক আছে? যদি তোমার মিথ্যে মনে হয় তাহলে তোমার জুতো আর আমার গাল। এই যে ফুটো আছে না, তোমার সঙ্গে নাটক করছে।
কি বলতে চাইছো তুমি?
তবে শোনো, ওইখানে গিয়েছিল, ওর সঙ্গে কথা হয়েছে, তারপর আমাকে কি বলেনি। আর এর পরেও যদি আমার কথা না তোমার বিশ্বাস হয় তাহলে ফুটোকে ফোন করে ডাকো, আর কালুর ব্যাপারে জিজ্ঞাসা করো, তাহলে কিন্তু সব পরিষ্কার হয়ে যাবে জলের মতো। আর আমি একদম চাই না ওই ঢ্যামনার জন্য তোমার জীবনটা খারাপ হয়ে যাক। আমি ওই ঝোপটার পেছনে আছি, হ্যাঁ, তুমি ফুটোকে ফোন করে ডেকে সবকিছু জিজ্ঞাসা করো।
হ্যালো জান, কোথায় আছো?
এই তো বাড়িতে আছি। কেন,
এই পেছনের জঙ্গলে আসো তো, কিছু দেয়ার আছে তোমাকে।
কি জিনিস দেবে? আসছি আসছি, পাঁচ মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। কি গো, এই ভর দুপুর বেলা আমাকে এই জঙ্গলে ডাকলে কি দেবে বললে? কই দাও তাড়াতাড়ি।
কালু আমাকে সবকিছু বলে দিয়েছে।
কি কি বললে? সবকিছু বলে দিয়েছে? খানকি ছেলেকে পাঁচশো টাকা দিলাম, সব বলে দিল। ও কালুর কথা বাদ দাও, তুমি একটা কি দেবে বললে না আমাকে?
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
এটা কি হলো?
শালা ছোট লোক, এইভাবে আমার সাথে নাটক করলে তোর কোনোদিন ভালো হবে না, দেখে নিস।
যে বাবা, এটা কিরকম হলো?
ইস, তোকে লাস্ট।
ও মা, কিছু টাকা দাও তো। কি করবি টাকা? খানিক দরকার আছে। আমার কাছে টাকা ফাকা নেই, বাবার কাছে চা। বাবা তো দিবে না, ও তো আরো কিপটে। আমি কোথায় পাবো, চুরি করবো নাকি? যা বাবার কাছে চেয়ে নে।
আমার কাছে টাকা ফাকা নেই। তোমরা দুই মা ছেলেতে তো সব সময় টাকা আর টাকা। আমার অবস্থাটা একবার দেখেছো? পুরো ধরিয়ে দিয়েছো হাতে।
কি কি বললে তুমি?
আরে না, মানে বাটি।
দেখলে তো, এই জন্যই বারা বাবাকে কিছু বলি না।
কোনোদিন বলতেও আসিস না বোকাচোদা।
এই তুমি আমার ছেলেটাকে গাল দেবে না।
তাহলে কি দিব ওকে? টাকা দেবো ওকে?
ওর দরকার আছে বলে তো টাকাটা চাইছে।
হ্যাঁ, আমি তো এখন বাপ নয়, দরকার হয়ে গেছি।
আরে দেখোই না ছেলেটার কি দরকার।
ওই বোকাচোদার দরকার শোনার আমার কোনো দরকার নেই।
কি আলবাল বকো না তুমি, কিছুই বুঝি না।
বেকার ভাতা, এইসব বেকার ছেলেদের জন্য বেকার ভাতা নিয়ে এসেছে সরকার।
দেখেছো মা, বাড়া এই জন্যই বাবার কাছে কোনো টাকা ফাকা চাই না।
চাইতেও আসিস না কোনোদিন।
বালের টাকা লাগবে না, যাও।
এই বাড়া যাও মানে কি? এইটা আমার বাড়ি, তুই যা।
বাপটাও হয়েছে কিপটে পাড়া, টাকাটা দিয়ে দাও না।
হ্যাঁ, টাকাটা তো গান মারিয়ে আসে তাই না? কোনো দরকার ছাড়াই আমি দিয়ে দেবো।
দরকার নাই নাকি? দরকার আছে অবশ্যই।
আর কি দরকার বলতে বলো?
কি দরকার বলতো বাবাকে?
মুখ থেকে গুটকাটা ফেল।
কে গুটকা খায়?
গুটকা নাই মুখে?
কই কই গুটকা?
তাহলে তোর মা একটা প্রশ্ন করলো, মুখটা নড়ে না কেন বাল?
ও ও, ওই তো পল্টুর বার্থডে আছে, তার জন্য লাগবে।
হুম, আকে চুল উঠে যাচ্ছে বাড়ির চাল জোগাড় করতে করতে, আর ছেলে একের পর এক বার্থডে মারাইছে।
হুম, শুরু হলো দুই বাপ বেটাতে, শান্তিভাবে সিরিয়ালটাও দেখতে দিবে না।
তা পল্টুর বার্থডেটা কবে?
হ্যাঁ কবে কবে কবে? হ্যাঁ পরের সপ্তাহে।
কত টাকা লাগবে?
বাবা মাত্র দু হাজার টাকা।
কি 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 বলে দু হাজার টাকার বার্থডে? বাবার কালেও তো শুনিনি এমন বার্থডে। দু হাজার টাকার বার্থডে কেউ করে? দু হাজার দেড় কেজি খাসির মাংস হবে।
আহ, এমন করে কেন বলছো তুমি? খাসির মাংস তো পরেও খাওয়া যাবে, সব সময় শুধু খাই খাই।
দু হাজার টাকায় খাসির মাংস না হোক, তোমার একটা শাড়ি তো হবে।
শোন না বাবা, দু হাজার টাকা তো অনেক বেশি, আর সামনেই তোর মাসির বিয়ে রয়েছে, আর আমার একটাও ভালো শাড়ি নেই। আর তোর বাবা বলছে যখন। বাবা বাবা, একজন শাড়ি নিয়ে পড়েছে আর একজন বার্থডে নিয়ে।
হ্যাঁ, তো দশ বছর আগে এসব ভাত কাপড়েরই দায়িত্ব নিয়েছিলাম আমি।